আজকে দোয়া সূচনা করার চেষ্টা করছেন, একটি যুক্তি দিয়ে সেটি মাননীয় স্পিকার ঘুরিয়ে দিচ্ছি। প্রথমত মাননীয় স্পিকার, যখন অর্থনৈতিক শক্তি মাননীয় স্পিকার সংজ্ঞায়িত করেছিলাম, সংজ্ঞাটা সুস্পষ্ট ছিল, সেই অর্থনৈতিক শক্তিটি হবে যে শক্তিটি মাননীয় স্পিকার দুর্বল যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলোকে সহায়তা করবে এবং তাদের নেতৃত্ব দিবে। মাননীয় স্পিকার, প্রশ্নটি হচ্ছে যখন World Bank দুর্বল রাষ্ট্রগুলো অর্থাৎ বাংলাদেশ মতো রাষ্ট্রগুলোতে এগ্রিকালচার সেক্টরে ঋণ দেওয়ার সময় মাননীয় স্পিকার প্রেসক্রিপশন মাননীয় স্পিকার চাপিয়ে দেয়, অর্থাৎ সার্ভিস সেক্টরে তারা ঋণ দিবে কিন্তু এগ্রি সেক্টরে ওই সরকার মাননীয় স্পিকার ভর্তুকি দিতে পারবে না বা কমিয়ে দিতে হবে, তখন মাননীয় স্পিকার কিভাবে সেটি দুর্বল যে রাষ্ট্র সেগুলো নেতৃত্ব দেয় আর সহায়তা করে? প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত মাননীয় স্পিকার, আজকে তারা ভুলে গেছেন আমরা চারটে প্যারামিটার মাননীয় স্পিকার দিয়েছিলাম। প্রথমত সকল কারেন্সিকে হচ্ছে সমান গুরুত্ব, অর্থাৎ মাননীয় স্পিকার কোনো একটা বিশেষ কারেন্সিকে বেশি গুরুত্ব দিবে না মাননীয় স্পিকার, সেটি কিভাবে মাননীয় স্পিকার World Bank দিয়েছে প্রথমত বিচার করছি। মাননীয় স্পিকার, যখন আমরা দেখেছি ডলারের মূল্যটি মাননীয় স্পিকার ক্রমবর্ধমান হারে বেড়ে গিয়েছে, কিন্তু অন্যান্য কারেন্সিগুলো মাননীয় স্পিকার তৃতীয় মিনিটে নেবো, মাননীয় স্পিকার যখন ডিভ্যালুয়েশন করেছে তখন তাদের যে মাননীয় স্পিকার স্বার্থমূলক আচরণ সেটি প্রমাণিত হয়েছে, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বলেন আজকে World Bank বলেন তাদের বিরুদ্ধে anti World Bank sentiment grow করেছে মাননীয় স্পিকার। সেটি মাননীয় স্পিকার প্রশ্ন হচ্ছে যখন 1945 সালে যখন তাদের যাত্রাটি শুরু হয়েছিল সেখান থেকে তাদের ক্রমবর্ধমান হারে বৈষম্য মাননীয় স্পিকার তাদের ঋণের ক্ষেত্রে তারা শুধুমাত্র এই রাষ্ট্রগুলোতে যখন বাজার সৃষ্টি করতে চায় তখন মাননীয় স্পিকার এই দেশগুলো স্বার্থতে মাননীয় স্পিকার যায় না, তারা মাননীয় স্পিকার কিছু বলতে পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যখন 2010 সালে সেই প্ল্যাটফর্মটি পায়, অর্থাৎ যখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিপরীতে দাঁড়িয়ে মাননীয় স্পিকার যখন ইন্ডিয়া, ব্রাজিল, চায়না অর্থাৎ যে সকল রাষ্ট্রগুলো মাননীয় স্পিকার অর্থনৈতিক, সামরিক এবং একসাথে মাননীয় স্পিকার এই সকল সামর্থ্য রয়েছে তাদেরকে টেক্কা দেওয়া, তখন মাননীয় স্পিকার বাংলাদেশ তাদের পক্ষে যায়, যেখানে ভারত বাংলাদেশ ঋণটি দেয় মাননীয় স্পিকার। এটি হচ্ছে তাদের উত্তর। পরবর্তী প্রথম পদক্ষেপটি হচ্ছে মাননীয় স্পিকার যখন তারা ঋণ নিয়ন্ত্রণের কথাটি বলে মাননীয় স্পিকার আমরা বলেছিলাম যখন আজকে World Bank ের বিপরীতে দাঁড়িয়ে মাননীয় স্পিকার যখন একটা ব্যাংক অফ সাউথ প্রতিষ্ঠার কথা বলা হয়, একটা বিশেষ ব্যাংক প্রতিষ্ঠা করা হয় তাদেরকে ঋণ সুবিধা দেওয়ার জন্য, তখন মাননীয় স্পিকার অবশ্যই আজকে এদের পাল্লাটি ভারী হয়, কেননা মাননীয় স্পিকার এন্টি ওয়ার্ল্ড ব্যাংকের সেন্টিমেন্টটি মাননীয় স্পিকার এটি সমগ্র বিশ্ব মাননীয় স্পিকার গ্রো করছে। যে আপনার পয়েন্ট
আপনার কি মনে হয় ভারত যখন বাংলাদেশকে কোনো ঋণ দেয় সেই ঋণের মধ্যে ভারতের কোনো আগ্রাসনমূলক মনোভাব কাজ করে না?
মাননীয় স্পিকার অবশ্যই আগ্রাসনমূলক বা স্বার্থ মাননীয় স্পিকার থাকতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেটি ওয়ার্ল্ড ব্যাংকের যে স্বার্থ মাননীয় স্পিকার, যে স্বার্থের কারণে আজকে ধরুন সার্ভিস সেক্টরে মাননীয় স্পিকার বেশি পরিমাণে আজকে যে ভর্তুকি সেটি দিতে পারবে না মাননীয় স্পিকার, কিন্তু কৃষি
মাননীয় স্পিকার, সূক্ষ্ম জায়গাটি অর্ডার, সূক্ষ্ম জায়গাটি হচ্ছে মাননীয় স্পিকার, দুর্বল অর্থনৈতিক যে রাষ্ট্রগুলো রয়েছে সেখানে বৈষম্যমূলক ব্যবহারটি তারা করবে না, ব্রিক্স এই কাজটি করবে না। তাদের সংজ্ঞা অনুসারে এই কাজটি যদি World Bank করে থাকে, World Bank করে, কাজটি ব্রিক্স করবে না। তিনি এখন স্বীকার করলেন এই জায়গাটি ইন্ডিয়া সেই বৈষম্যমূলক ব্যবহারটি আচরণটি করে থাকতে পারে। সেহেতু মাননীয় স্পিকার, ব্রিক্সের সহযোগী যেহেতু রাষ্ট্রটি রয়েছে ইন্ডিয়া, তাই মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী সংজ্ঞায়নের সাথে তার বক্তব্য সাংঘর্ষিক।
সাংঘর্ষিক না এই কারণে যে ওনারা কিন্তু প্রথমত বৈষম্যকে একেবারে ডিসলভ করার কথা বলেন নাই। ওনাদের যে ক্ষেত্র ছিল সেটা একটি ছিল বৈষম্য হ্রাস করা, ঠিক আছে? এবং সেখানে কম্পারেটিভলি স্যার যেটা বলেছেন যে World Bank যতটুকু সেখানে সীমাবদ্ধতা রাখছে, ব্রিক্স তার চেয়ে কম রাখছে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয় হচ্ছে।
জি মাননীয় স্পিকার,
হ্যাঁ, ওনারা কখনোই বৈষম্য রিসলভ করে দেয় না।
জি মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আজকে জিওপলিটিক্যাল জায়গাটি মানুষকে চলে আসছি, যখন এই সকল ওয়ার্ল্ড ব্যাংকের বিপরীতে সোশ্যালিস্ট যে ব্লকগুলো রয়েছে, অর্থাৎ মাননীয় স্পিকার কিউবার কথা যদি আমরা বলি, ভেনেজুয়েলার কথা যদি আমরা বলি মাননীয় স্পিকার, সেই সকল রাষ্ট্রগুলো সেই শুরু থেকে যখন অ্যান্টি ওয়ার্ল্ড ব্যাংক সেন্টিমেন্টই থাকে এবং সেই মুহূর্তে যখন তারা প্রতিনিধিত্ব করার মতো একটি সংগঠন পায়, অর্থাৎ যে সংগঠনটি মাননীয় স্পিকার আজকে রাশিয়াকে নিয়ে গঠিত হয়েছে, ভারতকে নিয়ে গঠিত হয়েছে, তখন তারা মাননীয় স্পিকার তাদের যে নৈতিক সমর্থন, তাদের যে সমর্থন সেটি মাননীয় স্পিকার ব্রিক্সের পক্ষে যায় মাননীয় স্পিকার, যেখানে তাদের বেশি পরিমাণে সমর্থন। সুতরাং মাননীয় স্পিকার আরেকটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করছি, আজকে কেন মাননীয় স্পিকার তারা আজকে ইউর কথা বলেছে। আজকে যদি মাননীয় স্পিকার ওয়ার্ল্ড ব্যাংকের কথা নিয়ে মাননীয় স্পিকার আমরা ব্যাখ্যা করি, সেই ওয়ার্ল্ড ব্যাংকের ক্ষেত্রে যে সহযোগী সংগঠনগুলো রয়েছে তারা ইউর কথা যদি বলি, সেই ইউর যে ক্ষেত্রটি মাননীয় স্পিকার তাদের যে অর্থনৈতিক ধস মাননীয় স্পিকার সেটি ক্রমাগত হারে মাননীয় স্পিকার চলছে। তারা যে আজকে মাননীয় মার্কিন যুক্তরাষ্ট্রের কথাটি বলছে, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষ অর্থনৈতিক ধসটি মাননীয় স্পিকার সেটি আরো বেশি পরিমাণে আজকে প্রলম্বিত হয়েছে মাননীয় স্পিকার। সুতরাং তাদের যে স্বার্থমূলক যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোর স্বার্থ মাননীয় স্পিকার যেটি হচ্ছে ক্রমে ক্রমে খর্ব হচ্ছে ক্রমহ্রাসমান হারে, কিন্তু মানুষের বিপরীতে দাঁড়িয়ে যখন আমরা দেখি নৈতিক সমর্থন, সেন্টিমেন্ট সবকিছু ব্রিক্সের পক্ষে যখন যায়, তাদের অর্থনৈতিক সমর্থন, তাদের বাজার দখল, একই সাথে মাননীয় স্পিকার তাদের যে অর্থনৈতিক এবং সামরিক মাননীয় স্পিকার যে তাদের যে ভিত্তি, সেই ভিত্তি যখন হয় তখন মাননীয় স্পিকার তাদের উন্নয়নটি ক্রমহ্রাসমানের বিপরীতে যে ক্রমবর্ধমান হয়, যে কারণে মাননীয় স্পিকার ব্রিক্স জয়ী হয় মাননীয় স্পিকার। আজকে প্রশ্নটি হচ্ছে কেন আমরা 1968 সালের যে আমরা 2068 সালের প্যারামিটারটি মাননীয় স্পিকার 78 সালের প্যারামিটারটি কেন দিয়েছিলাম মাননীয় স্পিকার? প্রশ্নটি হচ্ছে আমরা জানি 1945 থেকে শুরু করে 2013 পর্যন্ত ওয়ার্ল্ড ব্যাংক তার নীতি বৈশিষ্ট্যের মাধ্যমে মাননীয় স্পিকার দুর্বল যে রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে। তাদের যে পারফরমেন্স সেটি মাননীয় স্পিকার কখনো সমান অবস্থা অর্থাৎ বৈষম্যমূলক আচরণের বিপরীতে দাঁড়িয়ে সমান আচরণ মাননীয় স্পিকার কখনো করেনি। কিন্তু অপরপক্ষে সেই সেন্টিমেন্টটিকে সুযোগটি নিয়ে যখন আমরা দেখি ব্রাজিলের মতো একটি রাষ্ট্র মাননীয় স্পিকার লাতিন আমেরিকা থেকে দাঁড়িয়ে যায়, যখন আমরা আফ্রিকা থেকে দক্ষিণ আফ্রিকাকে আমরা দেখি তাদের প্রতিনিধিত্ব করার জন্য, যখন মাননীয় স্পিকার আমরা দেখি বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এই সকল রাষ্ট্রগুলোকে মানুষের প্রতিনিধিত্ব করার জন্য ইন্ডিয়া যখন দক্ষিণ এশিয়ার অন্যতম টাইগার হিসেবে দাঁড়িয়ে যায়, অপরপক্ষে যখন চায়না মাননীয় স্পিকার দাঁড়িয়ে যায়, যে চায়না বারবার মার্কিন যুক্তরাষ্ট্রকে মাননীয় স্পিকার আজকে বিরোধিতা করেছে, চ্যালেঞ্জ করেছে এবং বলেছে 2030 সালের মাধ্যমে তাদের যে অর্থনৈতিক মানুষের গতি, সেই গতি মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাবে মাননীয় স্পিকার। তখন সেই মার্কিন যুক্তরাষ্ট্রের আদলে গড়া যে সংগঠনটি, যে সংগঠনটির বিপরীতে এতদিন ধরে একটি গ্রুমিং অর্থাৎ মানুষের অন্তর্নিহিত যে ভায়োলেন্স মাননীয় স্পিকার, অন্তর্নিহিত বিপরীত যে সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছিল মাননীয় স্পিকার, সৃষ্টি হয়েছিল, সেই সেন্টিমেন্টের একটি মাননীয় স্পিকার আশ্রয়স্থল চায় এবং সেই আশ্রয়স্থলটি যখন মাননীয় স্পিকার ব্রিক্স হয়, তখন মাননীয় স্পিকার মার্কিন যুক্তরাষ্ট্রের যে আদলে গড়া মাননীয় স্পিকার ওয়ার্ল্ড ব্যাংক অর্থাৎ তাদেরকে সমর্থন দিয়েছে, সেই সংগঠনের বিপরীতে মাননীয় স্পিকার ব্রিক্স দাঁড়িয়ে যায় এবং ব্রিক্স মাননীয় স্পিকার জয়ী হয় মাননীয় স্পিকার। সুতরাং আমি যদি আরেকটু সারমর্ম করি মাননীয় স্পিকার, চারটি পয়েন্ট আমরা বলেছিলাম, মুদ্রা মাননীয় স্পিকার মান যেটি সেটি বৃদ্ধি সমান রাখা, মাননীয় স্পিকার নেতৃত্ব দেওয়া, এবং একই সাথে আমরা বলেছিলাম ভূ যে রাজনৈতিক মানুষকে একটি পয়েন্ট সংক্রান্ত তারা কোনো প্রকার কিছু বলেনি মাননীয় স্পিকার। সুতরাং এক্ষেত্রে সরকার দলের যে স্ট্যান্ড পয়েন্ট সেটি টিকে যায়, তাদেরটি ব্যর্থ হয়। সুতরাং মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।